আসসালামু আলাইকুম, আমি ইমরান রহমান, J&B ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিছু বাচ্চাদের সলিড এক কালার tshirt নিয়ে আসলাম এবং এগুলো হলো 160/65 GSM এবং এগুলো 100% Cotton ফেব্রিক্স। দেখেন জলপাই কালার, একটা কালার, এবং এগুলো খুবই স্মুথ এবং আরামদায়ক। দেখেন খুবই কমফোর্টেবল হবে। আপনারা যা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন, আমরা tshirt আরও ডিটেলস এবং প্রাইস বলে দিব। একটা কালার দেখেন, এবং এই টি শার্টের উপর আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন। দেখেন আপনারা যারা কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছেন আমাদের কোনো এক্সট্রা পে করা লাগবে না, কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। একটা কালার, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি ডিসক্রিপশনে দেওয়া আছে। দেখেন, এবং আপনাদের যদি আরও অন্য অন্য কালার লাগে আপনারা আমাদের কাছ থেকে কাস্টম অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। একটা কালার দেখেন, এবং আমাদের প্রত্যেকটি tshirt ওয়াশ গ্যারান্টি। দেখেন একটা কালার, এবং এগুলো হলো আমাদের নিজস্ব কারখানার তৈরি। একটা কালার, এবং আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হলো মিরপুর 2 নম্বর পানির ট্যাঙ্কি, ব্লক G1, road নং 15, হাউস নং 4। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।